যে অ্যাপটির মাধ্যমে পৃথিবীর সকল প্রশ্নের উত্তর এক ক্লিকেই পেতে পারেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর উপরে সার্চ বার পাবেন। সার্চ বারে লিখে দিবেন চ্যাট জিপিটি, লিখে সার্চ করবেন। লেখার পরে এখানে কিন্তু একটা অ্যাপ দেখতে পাচ্ছেন। এই অ্যাপসটি অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটির লোগো আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অ্যাপসটির লোগো। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য এক পাশে ওপেন লেখা দেখাচ্ছে। সো অবশ্যই ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সাইন ইন লেখা কিন্তু রয়েছে। অবশ্যই আপনারা জিমেইল বা ফোন নাম্বারটি দিয়ে এখান থেকে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন মেসেজের অপশন রয়েছে। এখানে কিন্তু আপনাদের চাইলে যে কোনো প্রশ্ন এখানে লিখবেন। আর লেখার পরে এক পাশে দেখতে পাচ্ছেন কিন্তু একটা আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের সকল প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি লিখে দিলাম যে কাজী নজরুল ইসলামের জন্ম কত সালে। এটা লেখার পরে এখানে এখানে কিন্তু একটা আইকন রয়েছে, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন উত্তরটা কিন্তু সে আমাকে দিয়ে দিয়েছে এখান থেকে। তো আপনারা চাইলে আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর এখান থেকে নিতে পারেন। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।